নমস্কার। জ্যোতিষশাস্ত্রের সবথেকে কঠিন এবং জটিল প্রক্রিয়া হচ্ছে প্রতিকার। কারণ প্রেডিকশান ভবিষ্যতের আগাম পূর্বাভাস দেয়, তা আপনাদের জীবনে না মিললেও আপনাদের ক্ষতি হবে না, কিন্তু প্রতিকার আপনারা সরাসরি শরীরে ধারণ করছেন, যার শুভ অশুভ প্রভাব আপনারা নিজেরাই অনুভব করবেন। তার কারণ পঞ্চতত্ত্বের সাথে প্রতিকারের কেমিক্যাল কম্পোজিশনের তত্ত্ব ব্যালেন্স করেই আপনাদের ধারণ করানো কর্তব্য প্রত্যেকটা অ্যাস্ট্রোলজারের। যেমন মঙ্গলের প্রতিকার রক্তপ্রবাল, তার সংকেত ক্যালসিয়াম কার্বনেট। আবার রাহুর প্রতিকার গোমেদ, তার সংকেত হলো ক্যালসিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট। এই দুটোকে আমরা যদি মিশ্রণ করে উচ্চ চাপ এবং তাপ প্রয়োগ করি তাহলে সিমেন্ট উৎপন্ন হয়, অর্থাৎ ক্যালসিয়াম সিলিকেট হাইড্রেট। এইটা আপনাদের শরীরের জন্য কিন্তু অনেকটা প্রভাব বিস্তার করে, নেগেটিভ এফেক্ট। তাই গোমেদ এবং রক্তপ্রবাল একই সাথে ধারণ করলে রাগ বৃদ্ধি পেতে পারে, ধৈর্যহানি হতে পারে, সম্পর্কের অবনতি হতে পারে, অর্থনৈতিক লসেস। তার কারণ আপনাদের মন, আত্মা, শরীর ব্যালেন্স থাকবে না এবং আপনাদের সিদ্ধান্ত নেওয়া, কার্যকারিতা এবং মানুষের সাথে সম্পর্কর জায়গা সব ক্ষেত্রে দেখা যাবে একটা যেন কেমন অসাম্যতার পরিবেশ সৃষ্টি হচ্ছে। তার জন্য দুটো ভিন্ন তত্ত্ব, যেমন রক্তপ্রবাল এবং গোমেদ দুটোই অগ্নিতত্ত্বকে ব্যালেন্স করার জন্য ধারণ করানো হয় এবং দুটোই কিন্তু একে অপরের অপোজিট তত্ত্ব, তাই মিশ্রণে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। সতর্ক সাবধান থাকবেন এই রত্নগুলো ধারণের ক্ষেত্রে। যেমন ক্যালসিয়াম কার্বনেটের আরেকটি রত্ন হলো মুক্ত। কখন মুক্ত ধারণ করাবো, কখন রক্তপ্রবাল রাগ নিয়ন্ত্রণের জন্য, সেটা আপনার পঞ্চতত্ত্ব বলে। ভালো থাকুন, সুস্থ থাকুন।